অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত গুরু বা গুরুবাদ ও গুরুতত্ত্ব সম্বন্ধে বিভিন্ন সময় প্রদত্ত উপদেশের সংকলন গ্রন্থ থেকে আমি পশ্চিমবঙ্গ সম্মিলিত অখণ্ড সংগঠনের অন্তর্গত দক্ষিণ কলকাতা যৌথ অখণ্ড সংগঠনের অধীনে আনন্দপুর অখণ্ড মণ্ডলীর সোমেন মজুমদার পাঠ করছি। শিষ্যের মনে যদি গভীর ভক্তি থাকে, তাহলে গুরুদর্শনের দ্বারাও সে অশেষ অকল্যাণ হইতে উদ্ধার পায়। এই যে একটা কথা গুরুদেবদের মুখে অনেক সময় শোনা যায়, এই কথাটা গুরুদেবেরা সকল সময় যে নিজেদের পসার বাড়াইবার জন্য বলিয়া থাকেন তাহা নয়। এই কথার মধ্যে একটা সুগভীর সত্যও রহিয়াছে। আমি তো বাবা গণতন্ত্রের যুগের গুরু, যেই যুগে গুরু নিজেকে শিষ্যের সহিত সর্ববিষয়ে সমান ভাবিয়া চলিবেন। কিন্তু তথাপি আমি ইহা অন্তরে সুস্পষ্ট অনুভব করি যে গুরুতে শিষ্যের অনুরাগ যখন অকপট, ঐকান্তিক ও সুদৃঢ়, তখন একমাত্র গুরুদর্শনের দ্বারা শিষ্য প্রভূত কল্যাণ লাভ করিতে পারে। প্রচলিত গুরুবাদের সহিত নিহত সংগ্রামে লিপ্ত সৈনিক রূপে আমি এই অভিজ্ঞতা অর্জন করিয়াছি যে শিষ্য যেখানে একান্ত অনুরাগী এবং গুরু যেখানে নিষ্কাম ও নিঃস্বার্থ, সেখানে গুরু শিষ্য পরস্পর পরস্পরকে দর্শন করিয়া সর্বতোভাবে লাভবান হন। গুরুদর্শনে যেমন শিষ্যের লাভ, শিষ্য দর্শনেও গুরুর তেমন লাভ। আমি তো তোমাদের প্রতিজনকে আমার ধ্যানের দেবতা, ভজনের বিগ্রহ বা আরাধ্যের প্রতিচিত্ররূপে হৃদয়ে স্থান দিয়া রাখিয়াছি। লৌকিক প্রয়োজনে তোমাদের অসংখ্য জনের ভক্তি প্রণাম গ্রহণ করত নিয়ত আশীর্বাদ বিতরণ করিতে নিরত থাকিয়াও তোমাদের প্রতি প্রত্যেকটি ব্যবহারের মধ্য দিয়া আমি তোমাদের পূজা করিতেছি।
ভাগ্যবান কেহ কেহ আমার সেই পূজাভাবকে উপলব্ধি করিয়া উহার সহায়তাতে আত্মোন্নতির শীর্ষস্থানে উঠিবার চেষ্টাও করিতেছে। অপরের লোকদৃষ্টিতে আমার ও নিজেদের বিচার করিয়া করিয়া প্রকাশ্যে কেবল নিজেদের চতুর্পার্শ্বস্থ 2-4 ঘণ্টা তদ্রূপ অনুজনেরই করতালি সংগ্রহ করিতেছ, যাহারা পরোক্ষে নিজ নিজ প্রশংসা গুঞ্জন প্রত্যাহার করিয়া লইয়া বিপরীত আচরণে প্রমত্ত হইতেছে। লৌকিক বিচারে অলৌকিকের আস্বাদন কি করিয়া হইবে? আমার দৃষ্টিতে গুরু শিষ্য সম্বন্ধ সর্বপ্রকার লৌকিকতার ঊর্ধ্বে। তোমরা যদি সাধন করো তাহা হইলেই এই তত্ত্ব বুঝিবে। তাই আমি এই তত্ত্ব নিয়া কখনো কোনো উপদেশ দেই নাই। সাধন করো বাবা, সাধন করো। গুরু বড় গুরু বস্তু। ভক্তি ও প্রেম দিয়া তাহার বাক্য ধরিলে প্রতিটি বাক্য মন্ত্রের মতো হইয়া যায়। ক্ষুদ্র একটি বীজ মন্ত্র যেমন সাধন করিতে করিতে নিজের ব্যাপক বিপুল সুবিস্তার অর্থ ক্রমশ প্রকট করিতে থাকে, গুরুবাক্য ভক্তিমান শিষ্যের কাছে তদ্রূপ। যার যেমন ভাব তার তেমন লাভ, কথাটা নিশ্চয়ই শুনিয়াছ। ভাবের শুদ্ধি থাকিলে প্রাপ্তির দিক দিয়া কমতি হইবার কোনো কারণ নাই। জয় গুরু।